মুক্তিযুদ্ধে সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? সালাম, বরকত, রফিক, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। সঠিক উত্তরটি হচ্ছে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। ভাষা শহীদদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন কে? সালাম, আবুল বরকত, রফিক, মহিউদ্দিন। সঠিক উত্তরটি হচ্ছে আবুল বরকত। চাকমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের নাম কি? প্লেটো, বিজু, হাকালুকি, বিজয়া। সঠিক উত্তরটি হচ্ছে বিজু। এশিয়ার বজ্রপাতের ভূমি বলা হয় কাকে? বাংলাদেশ, নেপাল, ভুটান, ইন্দোনেশিয়া। সঠিক উত্তরটি হচ্ছে ভুটান। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন? মাহমুদুল, হামিদুর রহমান, জাকারিয়া পিন্টু, জামাল ভুঁইয়া। সঠিক উত্তরটি হচ্ছে জাকারিয়া পিন্টু। বাংলাদেশে মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম ভাস্কর্যের নাম কি? নতুন দিগন্ত, জাগ্রত চৌরঙ্গী, বিদ্রোহী, প্লেটো। সঠিক উত্তরটি হচ্ছে জাগ্রত চৌরঙ্গী। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? ষষ্ঠ, সপ্তম, অষ্টম, দশম। সঠিক উত্তরটি হচ্ছে অষ্টম। কোন মুরগি সাদা ডিম পারে? লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, টাইগার মুরগি, হোয়াইট লেগ হর্ন। সঠিক উত্তরটি হচ্ছে হোয়াইট লেগ হর্ন মুরগি। বাংলাদেশের বৃহত্তম হাওরের নাম কি? হাকালুকি, চলনবিল, করতোয়া, কর্ণফুলী। সঠিক উত্তরটি হচ্ছে হাকালুকি।